কি অবস্থা মামা? মামা এখন ক্রিকেট অঙ্গনে সবথেকে বেশি জনপ্রিয়তা পাইতেছে সেটা ছিল জিসান আলম। এই জিসান আলমকে নিয়ে কিন্তু সবাই বারবার কথা বলতেছে, বলতেছে জিসান আলমকে ন্যাশনাল টিমে নেওয়া উচিত, জিসান আলমকে এশিয়া কাপে স্কোয়াডে রাখা উচিত, সবাই এই কথা বলতেছে। তো মামা এই জিসান আলমকে এশিয়া কাপে চান্স পাওয়ার যোগ্যতা রাখে কিনা বা এই জিসান আলমকে এশিয়া কাপে রাখা উচিত কিনা সেটা আপনার এই যে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আর সবাই বলতেছে নাইম শেখকে বাদ দেওয়ার কথা। তো নাইম শেখকে অবশ্যই বাদ দেওয়া উচিত, কারণ তাকে দিয়ে কোনো প্রকার কোনো কিন্তু কোনো কাজে আসবে না, কারণ সে আমি মনে করি টেস্টের দিনে আর ওয়ানডে দিনে রাখা উচিত। নাইম শেখকে দিয়ে টি টোয়েন্টি হবে না, হবে না, হবে না, কারণ বিগত ম্যাচ সে কোনো প্রকার ভালো খেলতে পারে না। এর সাথে সাথে যে মাঝে একটা কিন্তু সে চার বলে পাঁচ রান একটা ইনিংস খেলছে, সে কিন্তু ভালো খেলতে পারেনি। তো মামা এইখানে নাইম শেখকে বাদ দেওয়ার রিজন ছিল কারণ তাকে দিয়ে কোনো প্রকার কোনো ম্যাচ হবে না, কারণ তার বর্তমান ফুল যে ফর্ম, তাদের ফর্ম দেখলে আমি মনে করি তাকে কোনো প্রকার ন্যাশনাল টিমে রাখা যায় না, তাকে এই এ গ্রুপে রাখছে, আমি মনে করি এইখানে শেষ হওয়া উচিত, তাকে দিয়ে কোনো প্রকার কোনো কিছু হবে না। তো এখন আসি জিসান আলমের এইখানে। তো জিসান আলম কি রাখতে রাখা যায় কিনা বা এশিয়া কাপে রাখা যায় কিনা, মামা এইখানে কিন্তু অনেক কিছু হিসাব নিকাশ আছে। কারণ জিসান আলম আপনি দেখেন যখন হচ্ছিল ঘরোয়া লিগ বলেন বা অন্য অন্য জায়গা বলেন বা ছোটোখাটো যে টুকটাক যে খেলাগুলো না, সেইখানে যদি জিসান আলম পারফরমেন্স কিন্তু সবসময় কিন্তু টপ লেভেলে থাকে। তার কিন্তু বিগত যে দুইটা ম্যাচ সেখানে কিন্তু টপ লেভেলে যে খেলা দেখাইছে, অর্থাৎ সাতাশ বলে একটা চৌত্রিশ রানে না তেত্রিশ রানে একটা ইনিংস খেলছে, অর্থাৎ সাতারো বলে। আর একটা হচ্ছিল আপনার ছেচল্লিশ বলে ছিয়াত্তর রানে একটা ইনিংস খেলছে, তো ছিয়াত্তর না চুয়াত্তর রানে, তো এরকম হয়েছে তার দুইটা ইনিংস খেলছে। তো আজকেরাও কিন্তু একটা খেলা আছে, হয়তো বা ভিডিওটা আপলোড হওয়ার পর তখন সেই খেলাটা শেষ হয়ে যাবে হয়তো বা। তো এইখানে তার যে ভিডিও মানে তার যে খেলার যে ক্যাটাগরি বা ই, সে কিন্তু অন্য অন্য সে লিগগুলো বা এইগুলো সেগুলো খুব ভালোই খেলে, কিন্তু মাগা যখন আপনি সে কিন্তু ন্যাশনাল টিমে কোনো খেলতে আসে বা ন্যাশনাল টিমে কোনো খেলতে আসে তখন কিন্তু যে মেন যে পর্বে তখন কিন্তু সে কিন্তু তার খেলা কিন্তু ভালো দেখাইতে পারে না, দেখ বা ভালো পারফরমেন্স দেখাইতে পারে না। এখানে আপনারা বলতেছেন যে জিসান আলমকে ন্যাশনাল টিমে রাখা উচিত, তো জিসান আলমকে রাখা উচিত। এখানে আপনারা একটা জিনিস মনে করেন, আমরা বাঙালি এমন একটা জাতি যে আমরা যে দুই একটা ম্যাচ ভালো খেলে তাকেই মনে করি ভালো, আবার যে দুই একটা ম্যাচ খারাপ করে তাকেই বলি খারাপ। এই জিসান আলম বর্তমানে দুই একটা ম্যাচ খুব ভালো খেলতেছে, যার কারণে আমরা সবাই বলতেছি যে জিসান আলমকে ন্যাশনাল টিমে রাখা উচিত, জিসান আলমকে ন্যাশনাল টিমে ঢোকানো উচিত। মামা এইটা কোনো প্রকার উচিত না আমি মনে করি, কারণ ন্যাশনাল টিমে ঢুকতে হলে কিন্তু অবশ্যই ভালো মানের যোগ্যতা অর্জন করে কিন্তু ন্যাশনাল টিমে ঢুকতে হয়। কারণ এই যে ঘরোয়া লিগ বলেন বা অন্য যে টুকটাক যে লিগ বলেন বা এই যে বর্তমান যে বাংলাদেশে এ গ্রুপ যেটা খেলতে গেছে টপ এন্ড টি টোয়েন্টিতে, তো এইখানে কিন্তু যে আমরি ভালো ধরনের পেস বলার বা ভালো পেস বলার আছে বা ভালো কোনো বলার আছে তাও না, বা এমন যে খারাপ বোলিং আছে তাও না, অবশ্যই ভালো বোলিং আছে, খারাপ বোলিং আছে, সব বোলিং আছে, কিন্তু এখানে কিন্তু টপ লেভেলে যে বোলিং না তারা কিন্তু এখানে নাই। তো এইখানে এই হিসাব করলে আপনি দেখেন এইখানে কিন্তু সে ভালোভাবে রান পাইতেছে এবং এমনকি ব্যাটিং পেতেছে, যেখানে দুইশো প্লাস আড়াইশোর মতো রান হয়েছে প্রত্যেকটা ম্যাচে, সেইখানে রান পাইতেছে। কিন্তু যখন ন্যাশনাল টিমে ঢোকা হয় তখন কিন্তু সে কোনো প্রকার রান পায় না। এর একমাত্র রিজন হচ্ছে ন্যাশনাল টিমের যে প্লেয়ারগুলো বা ন্যাশনাল টিমের যে বলারগুলো অবশ্যই কিন্তু তারা টপ লেভেলের প্লেয়ার এবং টপ টপ লেভেলের বলার। যেরকম আমাদের মোস্তাফিজকে বলতে পারেন, ইন্ডিয়ার বুমরা আছে, তারপরে ছিল মিশেল স্টার্ক আছে, এরকম এদেরকে বলতে পারেন। তারপর আমাদের ছিল তাসকিন আহমেদ আছে, এরকম এরা কিন্তু টপ লেভেলে। তো এই রেঞ্জের প্লেয়ারের কাছে আসলে কিন্তু জিসান আলম কিন্তু তখন কিন্তু কোনো প্রকার খেলতে পারে না। তো মামা ন্যাশনাল টিমে ঢুকতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু এই যে প্লেয়াররা এদের কিন্তু বোলিং খেলিয়ে কিন্তু তারপর ঢুকতে হবে, কারণ এদের বল যদি আপনি যদি হজম না করতে পারেন বা এদের বল যদি আপনি খেলতে না পান তাহলে কোনো প্রকার ন্যাশনাল টিমে ঢোকানো উচিত না। তা আমি মনে করি জিসান আলমের এখনও বয়স আছে, সুযোগ আছে, অবশ্যই তাকে অন্য অন্য খেলায় রাখা উচিত। যদি খেলা ই ভালো হয় তাহলে আমি মনে করি তাকে ন্যাশনাল টিমে ঢুকানো উচিত। তার আগ পর্যন্ত বা বর্তমান হিসাব পর্যন্ত আমি মনে করি তাকে কোনো প্রকার ন্যাশনাল টিমে সুযোগ দেওয়া উচিত না, অন্য অন্য যে খেলা আছে সেখানে সুযোগ দেওয়া উচিত।